إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون.
আলহামদুলিল্লাহ, মাদ্রাসাতুল আকসা গাজীপুরের উদ্যোগে আজকে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি হযরত উলামা ইকরাম, আইম্মায়ে মাসাজিদ, খুতাবায়ে মাসাজিদ, মঞ্চের সামনে উপবিষ্ট দিন প্রিয়, ঈমান প্রিয়, তৌহিদি দিন দরদি মুসলমান ভাই, পর্দার অন্তরের মা এবং বোনেরা, জান্নাতের টুকরা এই জালিসুর রহমান বেহেশতের বাগানে আসতে পেরে আপনারা খুশি না বেজার? উচ্ছ্বসিত কণ্ঠে বুক ভরা ভালোবাসা নিয়ে হৃদয়ের সব টুকুন ভালোবাসা উজাড় করে একবার বলা যাবে না আলহামদুলিল্লাহ? হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রহিলি রে মন মালিক রে ভুলিয়া, তুই মালিক রে ভুলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রহিলি রে মন মালিক রে ভুলিয়া, তুই মালিক রে ভুলিয়া।
ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি, ও তুই করলি বাহাদুরি। ও তোর রেশমি কাপড় সোনার আংটি, ও তোর রেশমি কাপড় সোনার আংটি নিবে স্বজনরা খুলিয়া, কিসের আশায় রহিলি রে মন মালিক রে ভুলিয়া, তুই মালিক রে ভুলিয়া। ক্ষণে ক্ষণে কবর ডাকে আইরে আমার বাড়ি, মাটির উপর থাকবি রে তুই দিন দুই এক চারি, ও তুই দিন দুই এক চারি। ক্ষণে ক্ষণে কবর ডাকে আইরে আমার বাড়ি, মাটির উপর থাকবি রে তুই দিন দুই এক চারি, ও তুই দিন কয়েক চারি। আসতে তোকে হবে একদিন, ও তোর আসতে তোকেই হবে একদিন, সাদা কাফন পরিয়া, কিসের আশায় রহিলি রে মন মালিক রে ভুলিয়া, তুই মালিক রে ভুলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রহিলি রে মন মালিক রে ভুলিয়া, তুই মালিক রে ভুলিয়া। সবাই একবার মারহাবা বলি, আর একবার বলি মারহাবা। খারাপ লেগেছে? একবার শুকরিয়া আদায় করে বলি তো আলহামদুলিল্লাহ। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তান এটা আমি আল্লাহর দেওয়া পরীক্ষা। বলেন না, সন্তান এবং সম্পদ এটা কি ভাই? আল্লাহর দেওয়া পরীক্ষা। কিন্তু এই সন্তান আর সম্পদের ক্ষেত্রে আমরা মনে করি এগুলো আমাদের অর্জন। কাজেই সম্পদ এবং সন্তান আমরা আমাদের মতো করে তসরুফ করব, অর্থাৎ যেইভাবে ইচ্ছা আমরা সেইভাবে আমাদের মতো করে করব। এরকমটাই সমাজের অনেকের মন মানসিকতা, ঠিক কিনা কথা বলুন?
যার কারণে সন্তান যেহেতু আল্লাহ প্রদত্ত পরীক্ষা, এই নেয়ামতটাকে আমরা দামি নেয়ামত না মনে করে এর যথাযথ সুশিক্ষা এবং এর যথাযথ ব্যবস্থা না করার কারণে দিন যত যাচ্ছে গার্জিয়ানরা আমাদের কাছে কমপ্লেন নিয়ে আসে, সন্তানটা বখাটে হয়ে যাচ্ছে, মোবাইল ফোনে আসক্ত হয়ে অবৈধ প্রেম ভালোবাসা ইত্যাদির মধ্যে সয়লাব হয়ে দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। এর বাস্তবতা সমাজে আছে না নাই? একটু সবাইকে বলতে হবে, আছে না নাই? এর কারণটা কি? সন্তানকে, একটা ছোট্ট বাচ্চাকে যখন সে কাদা মাটির মতো থাকে তখন থেকে নিয়ে একেবারে একটা মানুষ প্রাপ্তবয়স্ক হয়ে মৃত্যু পর্যন্ত, তাকে কবরে দাফন করা পর্যন্ত ইসলামের নির্দেশনা, সুন্দর শিক্ষা আছে না নাই? একটা সন্তান যখন আস্তে আস্তে বড় হয় তখন তাকে কি শিক্ষা দিতে হবে, এই জাতীয় সুন্দর শিক্ষা ইসলাম ধর্মে নাই। শুধু তাই না, আমাদের কাছে অনেকে আসে, বলে হুজুর একটা ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, একটা মডার্ন নাম দেন তো। কেউ এসে বলে না যে একটা অর্থবোধক সুন্দর নাম দেন, বলে একটা আধুনিক মডার্ন নাম দেন। তো যার কারণে অনেকে এই পরামর্শটুকু করে না, একটা অর্থবোধক সুন্দর একটা নাম রাখবে, এই গুরুত্ব অনেকে দেয় না। অথচ ইসলামের নামের গুরুত্ব আছে না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের বর্ণনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা তুদআউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম ওয়া আসমাই আবাইকুম। নবীজি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কাল হাসরের ময়দানে তোমাদের প্রত্যেকটা মানুষকে তার নাম ধরে ডাকবেন, পাশাপাশি তোমার বাবার নামটাকে যুক্ত করে বাবার নাম ধরে ডাকবেন। কাজে ফাহসিনু বিআসমাইকুম, কাজে তোমাদের নামগুলো বড় সুন্দর সুন্দর নামকরণ করো। তো যার কারণে অনেক সময় অনেকে নাম রাখে। গত কিছুদিন আগে একজনের নাম দেখলাম ফিহা।
আসলে এটা কি কোরআন শরীফে আছে? এটার অর্থ কি? এটা খায় না মাথায় দেয় জানেও না, একজন আলেমের সাথে পরামর্শও করেনি, ওই পেয়েছে নাম রেখে দিয়েছে। হ্যাঁ, এই জন্য সন্তানের একটা সুন্দর নামকরণ করা এটা যেরকম গুরুত্বপূর্ণ, ঠিক সন্তান একটা বয়সে পরিণত হলে প্রাথমিক দ্বীনি শিক্ষা তাকে দেওয়া এটাও ততটা গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ। এই যে আজকে আমরা এখানে মাদ্রাসায় উপস্থিত হয়েছি, মাদ্রাসাতুল আকসা, এই আমাদের মাদ্রাসাগুলোতে একটা ছোট্ট বাচ্চাকে আমরা তালিম দেই, পাশাপাশি এখানে তরবিয়ত দিই। তালিম কি? বলছে তালিম হলো হাতে কলমে শিক্ষা, আর তরবিয়ত কি? তরবিয়ত হলো হাতে ধরে ধরে শিক্ষা। যেমন আমাদের বাচ্চাদেরকে আমরা শেখাই যে তুমি যখন মাদ্রাসায় ঢুকবা তখন তোমার জুতা জোড়াও খুব সুন্দর করে সিঁড়িতে সাজিয়ে রাখবা, আর যখন কোনো গার্জিয়ান আসবে তখন তার জুতোগুলো তোমরা খুব সুন্দর করে বক্সে অথবা সিঁড়ির মধ্যে সাজিয়ে রাখবা। কারণটা কি? কারণ হলো একটা ছোট্ট বাচ্চা, এই বাচ্চাটাকে যখন একজন মুরব্বীকে সম্মান শ্রদ্ধা শেখানো হয় ছোট্টবেলার থেকে, একটা বাচ্চা যখন তার মায়ের জুতোগুলো সোজা করে রাখা শেখে, বাবার জুতাটা যখন সোজা করে গুছিয়ে রাখাটা শেখে, এতটুক সম্মান শ্রদ্ধাবোধ থেকে একটা বাচ্চা যখন অন্তত এই ছোট্ট থেকে একটা কাজ যখন করার অভ্যস্ত হয়, অন্তত এই বাচ্চা বড় হলো কোনোদিন বাবা মার সাথে দুর্ব্যবহার এবং খারাপ আচরণ করতে পারবে না। ঠিক কিনা কথা বলুন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ারহাম সগীরানা মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া ইউআক্কির কাবীরানা ওয়া ইউআজ্জিল লিআলিমিনা হাক্কাহু ফালাইসা মিন্না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, আলেমদেরকে তাদের শান অনুযায়ী কদর করে না, সম্মান করে না, বিশ্ব নবী বলছেন এই উম্মত আমি নবীর উম্মত হওয়ার যোগ্যতা রাখে না। তো বর্তমান সমাজে ধর্মীয় শিক্ষা, দ্বীনি শিক্ষাটা কেন গুরুত্বপূর্ণ? কারণ বর্তমান সারা বিশ্বে, বিশেষ করে বাংলাদেশে, ভারতীয় সভ্যতা, পশ্চিমা সভ্যতায় যখন আমাদের এই সমাজ পরিবার যখন আক্রান্ত, তখন একজন সন্তানকে সত্যিকারের মানুষের মতো মানুষ গড়তে হলে দ্বীনি শিক্ষা, ধর্মীয় শিক্ষা, ইসলামের সুন্নতের নীতি নৈতিকতার শিক্ষার কোনো বিকল্প নাই। ঠিক কিনা কথা বলুন? খোদার কসম করে বলতে পারি, সারাটা বাংলাদেশের যতগুলো বৃদ্ধাশ্রম আছে, আপনি যদি ঘুরে ঘুরে যদি খোঁজ নিয়ে দেখেন, একজন হাফেজে কোরআনের বাবাকে, একজন কোরআনের আলেমের বাবা মাকে আপনি বৃদ্ধাশ্রমে খুঁজে পাবেন না। ঠিক কিনা কথা বলুন? সমাজের যখন এই বাস্তবতা দেখে এই পৃথিবীর বহু ডাক্তার, বহু ইঞ্জিনিয়ার, বহু বিমানের পাইলট, প্রশাসনের বহু কর্মকর্তা এই বাস্তবতা থেকে তারা উপলব্ধি করে করেছেন প্রকৃতপক্ষে শান্তি এবং সবচেয়ে রহমতের শিক্ষা এবং যদি প্রকৃতপক্ষে মানুষকে মানুষ করে গড়তে তুলতে হয়, দ্বীনি শিক্ষার কোনো বিকল্প নাই। ঠিক কিনা কথা বলুন? সমাজের এই যে নেশা, মাদকতা, অবৈধ প্রেম, ভালোবাসা ইত্যাদি দেখে এই পৃথিবীর বড় বড় ডক্টর, ইঞ্জিনিয়ার, বিমানের পাইলট, বড় বড় ব্যবসায়ীরা পর্যন্ত, প্রশাসনের কর্মকর্তারা পর্যন্ত এই বাস্তবতা দেখে ওনারা উপলব্ধি করতে পেরেছে, হয়তো আমার সন্তানটা যদি দ্বীনি শিক্ষায় যদি বড় আলেমও হয়, হয়তো মাসে লক্ষ টাকা কামাই করে এনে দিতে পারবে না, কিন্তু ওনারা বুঝতে পেরেছে যে অন্তত এই দ্বীনি শিক্ষায় শিক্ষিত একজন আলেম, একজন হাফেজের বাবা মা হিসাবে অন্তত এই দুনিয়াতে সন্তানের থেকে অভদ্র সুলভ আচরণ পেয়ে অন্তত এই বাবা মার চোখের পানি ঝরবে না। ঠিক কিনা কথা বলুন? অন্তত চোখের পানি ঝরবে না। তো এই জন্য ভাই স্বপ্ন দেখা যায় না যে আমাদের সন্তানদেরকে অন্তত উচ্চ শিক্ষায় না হলেও অন্তত প্রাথমিক শিক্ষাগুলো আমরা দ্বীনি শিক্ষা দিয়ে সন্তানকে শুরু করব ইনশাল্লাহ। এই স্বপ্ন দেখা যাবে না ইনশাল্লাহ? কে কে রাজি আছেন একটু হাত তুলে দেখায় তো। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন বলেন। প্রিয় ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে দুনিয়াতে যারা কোরআনের সবক নিল, কোরআনের হাফেজ হলো, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কতটা সম্মান দান করেছেন, কতটা মর্যাদা দান করেছেন। নবীজি বলেন, আল মাহিরু বিল কুরআনি মা'আস সাফারাতিল কিরামিল বারারা। যে ব্যক্তি সুন্দর করে কোরআন পড়তে পারে, অনেক বিশুদ্ধ করে কোরআন পড়ে, আল্লাহ নবীজি বলছেন মা আস-সাফারাতিল কিরামিল বারারা, ওই ব্যক্তির সম্মান আল্লাহর আরশের মধ্যে থাকা ফেরেশতার সম্মান যেমন, আল্লাহ একজন হাফেজে কোরআনের সম্মান ততটুকু বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। এখন আমরা যারা এখানে অভিভাবক আছি, আমরা তো এই ছোট ছোট বাচ্চাদের মতো অত ভালো কোরআন শরীফ পড়তে জানি না, তাদের মনে হয়তো কষ্ট হতে পারে। এই জন্য তাদের জন্য নবীজি বলছেন ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া ইয়াতাতাআতাউ ফীহি ওয়া আলাইহি শাক্কুন লাহু আজরান। যারা কোরআন পড়ে কিন্তু বিশুদ্ধ করে সুন্দর করে পড়তে পারে না, এখন বয়স হয়ে গেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কোরআনটা পড়তে যে ঠেকে ঠেকে আটকে আটকে কোরআন পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও দ্বিগুণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। একটা হলো কোরআন তেলাওয়াতের জন্য, আর আরেকটা হলো তারা যে কোরআন পড়তে যে কষ্ট করছে এই জন্য আল্লাহ তাদেরকে আরেকটা গুণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আমি এই গত কয়েকদিন আগে একটা মাহফিলে গিয়েছিলাম সিরাজগঞ্জ চৌহালি, ওখানে একটা এতিমখানা মাদ্রাসার উদ্যোগে মাহফিলের আয়োজন করছে। তো ওখানে মজার ব্যাপার হলো এই এলাকার মানুষ যারা আছে তারা মাদ্রাসার প্রতি এতটা তাদের দিল এতটা দরদ, ওই গ্রামের মাদ্রাসা তো ওখানে ওই জায়গির সিস্টেম আছে, ছোট ছোট বাচ্চারা যারা আছে ওই বাড়ি বাড়ি জায়গির থাকে, লজিং বলে না। তো এখানে এই হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ওই যাদের বাড়িতে জায়গির থাকে এই এদেরকেও সম্মাননা টুপি প্রদান উপলক্ষে তাদেরকেও স্টেজে ডাকা হয়েছে। সম্মাননা টুপি আলেমদের হাত দিয়ে ওই তাদেরকে টুপি পরানো হচ্ছে। তো সেখানে আমি একজন ভদ্রলোককে দেখলাম, দেখে আমার কাছে খুব সম্ভ্রান্ত মনে হয় নাই, মনে হয়েছে যে হয়তো কৃষি কাজ টাজ করে, খেতে খামারে কাজ করে, খুবই হত দরিদ্র একজন মানুষ, জামা কাপড়গুলো খুব বেশি ভালো না। তো ওনাকেও স্টেজে ডেকে এনে সম্মাননা টুপি পরানো হচ্ছে। তো উপস্থাপক যিনি ছিলেন, পরিচালনা যিনি করতেছিলেন মাহফিলে, উনি বলতেছিলেন, হুজুর এই যে মুরব্বী বাবাজিকে দেখতেছেন না, উনি আমাদের এই গ্রামের একজন হত দরিদ্র একজন মানুষ, কিন্তু একজন আলেমের প্রতি, একজন মাদ্রাসার ছাত্র প্রতি, এই মাদ্রাসার প্রতি ওনার দিলের এত টান, এত দরদ যে ওনার বাড়ির ভাত খেয়ে এই পর্যন্ত তিন তিনজন ছাত্র খুব অল্প দিনে আল্লাহর কোরআনের হাফেজ হয়েছে। আলহামদুলিল্লাহ।
তা আমি দেখে খুব অবাক হলাম, সুবহানাল্লাহ। তো উনি মাদ্রাসায় আসেন আর বলেন, আমি যতদিন জীবিত আছি অন্তত এক বেলা ভাত হাফেজে কোরআন এবং মাদ্রাসার একজন স্টুডেন্ট ছাড়া আমি কখনো আমি এক বেলার এক লোকমা ভাতও খেতে চাই না। আলহামদুলিল্লাহ বলেন। আমি তো বড় অবাক হয়েছি, সাধারণ একজন মানুষ আলেমের মহব্বত, ধর্মীয় প্রতিষ্ঠানের মহব্বতটা তার দিলের ভিতর কি পরিমাণ ঢুকেছে। আমার তখন একটা হাদিস মনে হয়েছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন আল আম্বিয়াউ। কাল হাসরের ময়দানে আল্লাহর দরবারে তিন শ্রেণীর মানুষ সাধারণ গুনাহগার মানুষদের জন্য সুপারিশ করবে। এক নম্বর আল আম্বিয়া, যুগে যুগে যত নবী এবং রসুল দুনিয়াতে এসেছেন তারা হলো তাদের উম্মতদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে। দুই নম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সুম্মাল উলামা, এরপরে এই যুগের হক্কানি আলেম যারা আছে তারাও সাধারণ গুনাহগার মানুষের জন্য সুপারিশ করবেন। তিন নম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সুম্মা শুহাদা, এরপরে তৃতীয় নাম্বার হলো যারা দেশের জন্য, যারা ভাষার জন্য, যারা ঈমানের জন্য জীবন দিয়ে শহীদ হয়েছেন, এই শহীদ ব্যক্তিরাও সাধারণ গুনাহগার মানুষের জন্য শাফাআত করে জান্নাতের ফয়সালা করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই স্বপ্ন দেখা যায় না যে অন্তত আমার একটা সন্তানকে, অন্তত একটা সন্তান হলেও এই সন্তানকে হাফেজে কোরআন বানাবো, আলেমে দিন বানাবো, এই স্বপ্ন দেখা যায় না ইনশাল্লাহ? কি বলেন, দেখা যায় না ইনশাল্লাহ? ভাইরা আমার যে কথা বলতেছিলাম, এই যে মাদ্রাসাগুলো আছে, এই মাদ্রাসাগুলাতে শুধু যে ধনাঢ্য ধনী মানুষদের সন্তান লেখাপড়ে এমন না, অনেক গরিব মানুষের সন্তানও আছে না নাই? আল্লাহ আমাদের অনেককে ধন সম্পদ দিয়েছেন, কিন্তু সম্পদ আমরা কোন জায়গায় ব্যয় করব এটা আমরা অনেকেই জানি না। অনেকে আছে মাজারে নিয়ে টাকা দেয়, আছে না এরকম মানুষ? যেই মানুষ মরে কবরবাসী হয়ে গেছে, এই ব্যক্তির কি টাকার খুব প্রয়োজন? গত কিছুদিন আগে আমাদের এই যে উপদেষ্টা মণ্ডলী যারা আছেন তাদের একজন খুব সুন্দর একটা কথা বলেছিলেন, বলছে ভাই সারা বাংলাদেশের মাজারগুলাতে যেই পরিমাণ দান বক্স, আর এইখানে যেই পরিমাণ মানুষ মনের মানুষ পূর্ণ করার জন্য যেই পরিমাণ টাকা দেয়, এর অধিকাংশ টাকাগুলো যায় হলো একদল সিন্ডিকেট যারা আছে, মাজারকে পুঁজি করে কিছু মানুষ এখান থেকে টাকা কামিয়ে নিচ্ছে। যেই মানুষটা মরে গেছে, কবরবাসী হয়ে গেছে, এই মানুষের তো আর টাকা পয়সার প্রয়োজন নাই। এই জন্য টাকা আপনারা মাজারে না দিয়ে বরং হসপিটালগুলোর সামনে, মসজিদ এবং মাদ্রাসার সামনে দান বক্স থাকা উচিত। কারণ মসজিদ, মাদ্রাসা এবং হসপিটালের অসুস্থ রোগীদের জন্য টাকার অনেক প্রয়োজন, মাজারে কোনো টাকার প্রয়োজন নাই। ঠিক কিনা কথা বলুন? কিন্তু আমরা মানুষ জীবিত থাকা অবস্থায় একজন অসুস্থ মানুষের খোঁজ নেই না, কিন্তু এই মানুষ যখন মারা যায় তখন তিন দিনে, সাত দিনে, চল্লিশ দিনে প্রয়োজনে নিজেরা টাকা টাকা উঠিয়ে এরপরেও এই মানুষের চল্লিশে আর সাত দিনের অথবা ফাতেহা অথবা কুলখানির অনুষ্ঠান করে এই মরা মানুষের বাড়িতে আমরা জিয়াফত খাই। এরকম মানুষ আছে না নাই? অথচ অসুস্থ অবস্থায় পাঁচটা হাজার টাকার অভাবে ভালো একটু চিকিৎসা পায় নাই, এরকম বহু মানুষ আছে না নাই? গত কিছুদিন আগে পত্রিকায় দেখতেছিলাম, রংপুরে একজন বৃদ্ধা মা, সন্তানরা ভালো দেখাশোনা করে না, এলাকার মানুষের কাছে বলছিল, বাবা আমি তো অসুস্থ মানুষ, আমার ছোট্ট একটা অপারেশন হওয়া লাগে, মাত্র পাঁচ হাজার টাকা লাগে, বাবা তোমরা এলাকার যারা আছো আমার একটু ব্যবস্থা করে দিবে। এই এতটুকু কথার গুরুত্ব কারো দেওয়ার সুযোগ হয় নাই। কিন্তু এই মহিলাটা যখন চিকিৎসার অভাবে, ছোট্ট একটা অপারেশনের অভাবে যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, এই মানুষটা মরার পরে সাত দিনের অনুষ্ঠান করার জন্য এলাকাবাসী সারা পাড়া জোড়া টাকা উঠিয়ে তার চল্লিশা করেছে। তো যাই হোক, আজান হয়ে যাচ্ছে, কথা আর লম্বা করার সুযোগ নেই, আজানের জবাব দেই। অগোছালো যতটুকু কথা বললাম, আল্লাহ বোঝার আমল করার তৌফিক দান করুন। সকালে বলেন আমিন। এই জন্য উচ্চ শিক্ষা না হলেও অন্তত প্রাথমিক শিক্ষাগুলো দ্বীনি শিক্ষা আমাদের সন্তানদেরকে দিব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন বলেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।